ওমানের ভিসা খোলার সম্ভাবনা আছে কিনা, থাকলে কবে নাগাদ খুলতে পারে ওমানের ভিসা? যদিও ভিসা খোলার পক্ষে আমি না, পক্ষান্তরে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যাদের আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চাচ্ছে, যাদের জন্য কর্মসংস্থান অ্যাভেলেবল ওমানে, যারা আসার জন্য অনেকে লাইসেন্স করেছে, এই টাইপের মানুষদের জন্য মূলত এই আপডেটগুলো জানাতে হয়, নাহলে ভিসা খোলার পক্ষে আমি একদমই না। তো শুরুতেই বরাবরের মতো ভিডিও যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কার্পণ্যবোধ করবেন না। লাইক দিলে আপনার টাকা লাগবে না, কিন্তু আমি মোটিভেট হব, আমার কনফিডেন্ট বিল্ড আপ হবে পরবর্তী ভিডিও বানাতে। আমি ইউটিউবে এমনি ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, ফেসবুকেই বানাই, কারণ ইউটিউবে আপনার ভিডিও দেখলে লাইক টেক দেন না। এনিওয়েজ, ব্যাপারটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপট যদি আপনি বিশ্লেষণ করেন, যারা ওমানে আছেন, যারা ওমান থেকে দেশের বাইরে আছেন, নিউজ তো অবশ্যই আপনারা খবর পান আমার মাধ্যমে হোক অন্যান্য মানুষের মাধ্যমে হোক। এই সার্বিক দিক যদি আপনারা বিশ্লেষণ করেন, আপনারা একটা জিনিস অবশ্যই বুঝতে পারতেছেন, ভিসা খোলার একটা ভিসা তো এমনিতেই খোলা, মূলত ভিসা এমনিতেই ওমানের খোলা, কিন্তু শ্রমিক ভিসা যেটা আছে এটা খোলা না। ভিসা এমনিতেই খোলা, ইঞ্জিনিয়ারিং ভিসা, ফ্যামিলি ভিসা, ডক্টরি ভিসা, হাই প্রফেশনের অনেক ভিসা খোলা আছে, কিন্তু শ্রমিক ভিসা, সাধারণ লেবার যারা আলাতুল আসতে পারবে, এই টাইপের ভিসাগুলো বন্ধ। মূলত প্রবলেম এখানে, আর এই টাইপের ভিসাগুলোর অপেক্ষায় সবাই। বর্তমানে যে ওমানের আউটপাসের কথা চিন্তা করেন, ওমানের বৈধ লোককে বৈধ হওয়ার যে সুযোগটা দিয়েছে, এইগুলো যদি আপনারা চিন্তা করেন, এই সার্বিক দিক যদি চিন্তা করে একটা জিনিস দেখতেছেন, ওমানে বাংলাদেশি শ্রমিকদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, আউটপাস করার সুযোগ দিয়েছে, যাতে লোক কমে, লোক বৈধ হয়ে যায়। তার মানে কি, প্রবল একটা সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন করে লোক আসার একটা সুযোগ তারা দেবে। তার কারণটা কি, যেহেতু আগের অবৈধ লোকদেরকে আউটপাস দিয়ে দিচ্ছে যাওয়ার জন্য, অবৈধ লোকদেরকে জরিমানা মাফ করে দিচ্ছে ভিসা লাগানোর জন্য, তার মানে নতুন লোক আসতে এখানে অসুবিধা নেই। তো আমরা কিছু কিছু জিনিস আছে এগুলো আপনাদের সাথে প্রকাশ করতে পারি না, অনেক নিয়ম আছে, অনেকে আছে ইন্টারনাল যে সোর্সগুলো আছে, যারা অনেক ভাই ব্রাদার যারা হাই লেভেলে জব করতেছে, এরা অনেক সোর্স দেয়, অনেক উমানি আছে পরিচিত হার্দিক বন্ধু, কিন্তু আমি তো এভাবে প্রকাশ্যে বলতে পারি না, কারণ আমরা তো আর সুদূরবুদূর নিউজ করি না, বুঝেন নাই? যারা সঠিক অথেন্টিক সেগুলোই বলার চেষ্টা করি, ডকুমেন্ট সহ, একবারে তথ্যমূলক একদম সঠিক প্রমাণ সহ, সুদূরবুদূর কাজ কারবার নাই। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথাই বলে দিচ্ছি, একটা হিন্ট দিচ্ছি আপনাদেরকে, বা একটা আইডিয়া দিয়ে দেখতেছি, খুবই দ্রুত ওমানের ভিসা চালু হচ্ছে, খুবই দ্রুত চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কবে নাগাদ কেমনে কইতেই পাইছি এগুলো কিছু জিজ্ঞেস করবেন না, কিছুই নাই। বাইকে তো বিলিভ করেন, এর জন্য বলতেছি খুবই সুন ওমানের ভিসা খোলার প্রবল সম্ভাবনা রয়েছে। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন, এবং ওমানের ভিসা খুললে অবশ্যই আমার চ্যানেলে আপডেট দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে সতর্ক করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।